হে পরম করুণাময় দয়াবান আল্লাহ, যিনি আমার ভিডিওটা দেখতেছেন তার জীবনের সমস্ত পেরেশানি দুঃখ কষ্ট আপনি দূর করিয়া দেন। সুপ্রিয় দর্শক বন্ধু, আজকের এই এপিসোডে যে বশীকরণটা দিতে যাইতেছি এটি দিয়ে আপনারা যে কোনো মেয়েকে 7 দিনের ভিতরে নিজের কাছে আনতে সক্ষম হবেন। তাই অবশ্যই আপনাকে একটি কথা না বললে হয় না যে ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করে দেবেন, হয়তো আপনার একটি শেয়ারে অন্য একজন মানুষের মনের কষ্টগুলো দূর হতে সক্ষম হবে। তা আপনি যদি না করেন, অবশ্যই আপনার কাঙ্ক্ষিত ব্যক্তিকে নিজের বশে আনার জন্য আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন 93659382 নাম্বারে। তাহলে আমরা সমস্ত কিছু ব্যবস্থা করে আপনার কাঙ্ক্ষিত ব্যক্তিকে আপনার পাশে এনে দিব ইনশাল্লাহ। আর যদি নিজে করতে চান তাহলে এই যে এখানে একটি কবজ লেখা রয়েছে, দেখেন খুব সুন্দর করে এই কবজটিকে আপনি দেখে নেন। একটি পুতুল বানিয়েছি এবং চতুর্দিকে দেখেন কিছু অক্ষর লেখা আছে, আরবি অক্ষর। আশা করি এই অক্ষরগুলো লিখতে আপনি ভুল করবেন না। দেখেন সুন্দর করে কিন্তু বোঝা যাইতেছে সমস্ত কিছু। যখন লিখবেন তখন এই যে লেখাগুলো আমার রয়েছে বারে বারে দেখে আপনি সুন্দর করে লিখে নেবেন। আর হ্যাঁ, এই যে এখানে একটি মন্ত্র লেখা রয়েছে, মন্ত্রটি অবশ্যই আপনাকে বলে দেওয়া আবশ্যক, কারণ এখানে হয়তো আখর কোনো একটা আপনার ভুল হয়ে যেতে পারে, শুনলে অবশ্যই সবকিছু শুদ্ধ হয়ে যাবে। হানি কাঠ ওয়ামা লিল্লাহি ফাতার ওয়া সামাতি ওয়াল সাইয়্যিদিনা মিন কামালিহি। এই মন্ত্রটিকে অবশ্যই 360 বার পাঠ করে নিতে হবে, আর তারপরে এই কবচটা অঙ্কন করতে হবে। আর অঙ্কন করতে কিন্তু ভুল করবেন না, কারণ এটা খুবই রিস্কের। কারণ যদি ভুল করে বসেন তাহলে যার নামে করবেন সে মরেও যেতে পারে, আর যখন করবেন তখন আপনার নাক দিয়ে মুখ দিয়ে রক্ত বের হয়ে আসতে পারে। তাই বি কেয়ারফুল হয়ে কাজটি করবেন যদি নিজে করতে চান। আর এই যে ঠ্যাঙের দিকে দেখেন, এখানে কিন্তু কিছু অক্ষর লেখা রয়েছে, এগুলো অবশ্যই খুব সুন্দর করে আপনার লিখতে হবে। এবং তলের দিকে নাম প্লাস নাম, দুজনের নাম লিখতে হবে। আপনি যদি ছেলে হয়ে থাকেন, মানে আপনি যে করতেছেন দেখতেছেন, সে প্রথমে আপনার নামটি লিখবেন, তারপরে আপনার কাঙ্ক্ষিত ব্যক্তির নাম লিখবেন। আর এই যে এই কবচটিকে মেশক জাফরান কালি দিয়ে লিখতে হবে, ভুজপত্রে লিখতে হবে। হ্যাঁ, আর কবচটিকে একটি মাছের গলায় বেঁধে নদীতে ছেড়ে দিতে হবে। তাহলে 7 দিনে মেয়েটি পাগল হয়ে আপনার কাছে ছুটে চলে আসবে। আর যদি উল্টাপাল্টা করেন তাহলে 7 দিনে সে মরে যাবে। এই জন্য বি কেয়ারফুল হয়ে কাজ করবেন, অন্যথা আমাদের সাথে যোগাযোগ করুন 93659382 নাম্বারে।